বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুন সুখবর দিল সরকার। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ যে কারণে জরুরি হয়ে পড়েছে তা সকল শিক্ষক তথা কর্তৃপক্ষকে জানা দরকার। আমরা সেই বিষয়ে এখন আলোচনা করছি। আরেকটি কথা, আপনি যদি এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনাদের দাবিগুলো আরও জোরালো করার জন্য ভিডিওটিতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে বিশিষ্ট জনের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং আমাদের জাতীয়করণের যে দাবিগুলো আছে সেটা আরও জোরালো হয়। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা সরকারি এবং বাধ্যতামূলক আর মাধ্যমিক শিক্ষার প্রায় 97% প্রতিষ্ঠান বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠান। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দেশের মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা হলে শিক্ষাক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এবং শিক্ষা ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা তাদের অধিকার এবং সম্মানজনক অবস্থানের জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করে যাচ্ছেন। এই সংগ্রাম মূলত মাঠ পর্যায়ে শিক্ষাক্ষেত্রে নিয়োজিত শিক্ষকদের আর্থিক, সামাজিক এবং পেশাগত বৈষম্য এবং অবস্থানকে কেন্দ্র করে। শিক্ষকদের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড হিসেবে গণ্য করা হলেও বাংলাদেশের মাধ্যমিক স্তর শিক্ষকরা বিভিন্ন সমস্যার সম্মুখীন। তাদের আন্দোলন সংগ্রামের ইতিহাস দীর্ঘদিনের এবং তা শিক্ষার বিভিন্ন পর্যায়ে শিক্ষকদের অধিকার, মর্যাদা এবং ন্যায্যতার দাবি আদায়ের জন্য অবিরত চলমান রয়েছে। শিক্ষকদের আন্দোলনের প্রধান কারণ তাদের বেতন বৈষম্য। এটি একটি উল্লেখযোগ্য সমস্যা, বিশেষ করে মাধ্যমিক শিক্ষকদের ক্ষেত্রে। সরকারি এবং বেসরকারি স্কুলের শিক্ষকদের মধ্যে এই বৈষম্য প্রকট, যেখানে সরকারি স্কুলের শিক্ষকরা তুলনামূলক ভালো বেতন এবং অন্যান্য অনেক সুবিধা পান, কিন্তু বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে এই সুবিধাগুলো প্রায় অনুপস্থিত বললেই চলে। এই বৈষম্য শিক্ষকদের জীবনযাত্রার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলে, যা শিক্ষা ব্যবস্থার মানোন্নয়নে বড় বাধা সৃষ্টি করেছে। সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য আন্দোলনের অন্যতম প্রধান কারণ। প্রসঙ্গত, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা কর্মচারীদের বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা, এছাড়া উৎসব ভাতা 3125 টাকা, যা বৈষম্যমূলক বলে দাবি করছেন শিক্ষকরা। এই বৈষম্য দূর করতে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আন্দোলন করছেন শিক্ষকরা। সরকারি শিক্ষকদের জন্য নির্ধারিত একটি বেতন কাঠামো রয়েছে, যা তাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং পদ অনুযায়ী নির্ধারিত হয়। এটি জাতীয় বেতন স্কেলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং নিয়মিত বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, পেনশন সুবিধা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যা তাদের আর্থিক উন্নতি সহায়ক এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করে। পক্ষান্তরে বেসরকারি শিক্ষকদের জন্য এসব সুযোগ সুবিধা সাধারণত নেই বললেই চলে, যা তাদের আর্থিক এবং সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। সরকারি শিক্ষকদের তুলনামূলক বেসরকারি শিক্ষকদের অনেক সুবিধা থেকে তারা বঞ্চিত থাকতে হয়। বেসরকারি শিক্ষকরা অবসর গ্রহণের পর পেনশন সুবিধা পান না, যা তাদের অবসর জীবনে আর্থিক নিরাপত্তা অনিশ্চিত করে। এমনকি তাদের জমাকৃত প্রভিডেন্ট ফান্ডের টাকা এবং অবসরকালীন টাকা পেতে বছরের পর বছর পায়ের জুতা ক্ষয় করতে হয়। এতে অনেক শিক্ষককে অবসরে এসে বেতন ভাতাবিহীন অবস্থায় পথে বসতে হয়। তাদের বরণ করতে হয় বার্ধক্যজনিত এক করুণ জীবন। সরকারি শিক্ষকদের ঈদ, পূজা এবং অন্যান্য উৎসবের সময় উৎসব ভাতা দেওয়া হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সরকারি শিক্ষকদের সিকিভাগ উৎসব ভাতা দেয়া হয়, যা তাদের উৎসবের সময় আর্থিক সংকটে ফেলে। সরকারি শিক্ষকরা সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে বিশেষ সুবিধা পেয়ে থাকেন এবং প্রতি মাসে চিকিৎসা ভাতা পান। বেসরকারি শিক্ষকদের জন্য এই ধরনের সুবিধা অনুপস্থিত এবং চিকিৎসা ভাতা নামে মাত্র। তাদের অসুস্থতার সময় নিজের খরচে চিকিৎসা করতে হয়। বেতন বৃদ্ধি এবং ইনক্রিমেন্টের ক্ষেত্রে সরকারি শিক্ষকদের বেতন নির্দিষ্ট সময় অন্তর বৃদ্ধি পেলেও বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে এই সুবিধা অনুপস্থিত থাকে। সরকারি চাকরির তুলনায় বেসরকারি চাকরির স্থায়িত্ব এবং নিরাপত্তা কম। বাংলাদেশ শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস বাংলাদেশ শিক্ষা পরিসংখ্যান জরিপ 2023 এর মতে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, প্রভাষক, অধ্যক্ষ সহ মোট 4,31,244 জন এবং শিক্ষার্থী মোট 1,23,83,936 জন। 4,31,244 জন এমপিওর মাধ্যমে প্রায় 9,308 কোটি টাকার বেতন বোনাস পেয়ে থাকেন। শিক্ষার্থীর কোনো আয় সরকারি কোষাগারে জমা হয় না, কিন্তু প্রতি মাসে শিক্ষার্থী প্রতি গড়ে 30 টাকা হারে 12 মাসের ফি আদায় করলে 446 কোটি টাকা এবং ভর্তি ফির সেশন ফি বাবদ বছরে একবার 500 টাকা করে নিলে মোট 619 কোটি টাকা হবে। এতে 1065 কোটি টাকা প্রায় আদায় করা সম্ভব হবে। ওই পরিসংখ্যানে দেখা যায় 31,243টি শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারিকরণ করলে সরকারের ব্যয় হবে 15,514 কোটি টাকা। এখানে এমপিওর মাধ্যমে সরকারের কাছ থেকে প্রাপ্তি এবং শিক্ষার্থীর কাছ থেকে প্রাপ্তি 10,373 কোটি টাকা বাদ দিলে সরকারের অতিরিক্ত খরচ লাগবে প্রায় 5,141 কোটি টাকা। যদি 1,000 কোটি টাকা লাগে তাহলেও বলা যায় জাতীয়করণ আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। জাতীয়করণের সফলতার জন্য সরকারের সদিচ্ছা, সঠিক পরিকল্পনা এবং স্বচ্ছতা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।